আমাদের নতুন সরকার গঠন হয়েছে এবং ড. ইউনুস উনি one of the best person প্রধান উপদেষ্টা হিসেবে আমি নিজেও মনে করি। এবং আমাদের এটা ভুলে গেলে হবে না আমরা আসলে কি লক্ষ্যে আসলে বেসিক্যালি দেশটা স্বাধীন করেছিলাম আবারও মুক্তিযোদ্ধার মাধ্যমে। সো আমি সবাইকে প্রথমে সাধুবাদ জানাই যারা যুদ্ধটা করেছে। এবং আপনি যে প্রশ্নটা করেছিলেন যে আমাদের অঙ্গনে যে কিছু কিছু দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়াগুলো আসলে বেসিক্যালি আজকে এখানে যারা সংগঠনের মেইন মানুষজন আছে তারা এসেছেন, আমরা সমর্থন জানাতে এসেছি। এবং প্রতিটা সেক্টরের, এটা গানের হোক বা কবিতা আবৃত্তি হোক, নাটক হোক, প্রতিটা সেক্টরের লোকজন আসলে সহমত প্রকাশ করছি যে দাবিগুলো আসলে জানানো হয়েছে। এবং আমরা কিছুই চাই না। আমি বেসিক্যালি যদি আমাকে আপনি জিজ্ঞেস করেন তাহলে আমি কোনো রাজনৈতিক মানুষ না, আমি শিল্পী। আমি একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। এই জন্যই আসলে কিন্তু আমি এখনও দেশে আছি। আমি কিন্তু 12-13 বছর আছে, আমার আগে আমার অপশন ছিল বাইরে কোথাও সেটেল হওয়ার আফটার my graduation, কিন্তু আমি যাইনি শুধুমাত্র দেশপ্রেমের জন্য। এবং আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো দেশকে হয়তোবা আমার শিল্পের মাধ্যমে আমি দিয়ে যাব, সার্ভ করব। সেটাই আসলে এখনকার যারা নতুন যারা ছাত্র সমাজ আছে তাদেরও কিন্তু একই রকমই মনোভাব। এটাকে আমি সাধুবাদ জানাই। এবং আমি কোনো কিছু আমি ধরেন কোনো রকমের সামরিক আইন এটাও চাই না, সামরিক শাসনও চাই না, আমি কোনো রকমের পারিবারিক দল আসুক সেটাও চাই না। আমি একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে মানুষটা আমাদেরকে freedom of speech, freedom of expression এগুলোর দাবি যেগুলো আমরা এখন আবারও করছি, এগুলো যাদের মাধ্যমে আমরা পাবো, আমি সেই সরকারই চাই। আমি একটা সুন্দর বাংলাদেশ চাই।